হ্যালো বন্ধুরা, তো দেখুন গ্রাম থেকে অনেকটা আম নিয়ে এসেছি, পুরো একদম তাজা তাজা গাছ থেকে পেরে নিয়ে এসেছি এক ঝুড়ি আম। তো আজকে আমি আমের আচার বানাবো। এটা রুটি দিয়ে ভাত দিয়ে আপনারা সবাই খেতে পারবেন। তো আমগুলো আমি ছিলে নিই, আমগুলো ছিলে নিয়েছি, গায়ে একটু সবুজ সবুজ থাকবে, কেননা তাহলে টক ভাবটা আরো ভালো আসবে। তো এই জন্য আমগুলো ছিলে নিয়েছি। এবার আমি গোল গোল করে কেটে নেব। নতুন আমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমগুলো আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমগুলো আমি কেটে এরকম চোখ চোখ মতো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। অনেকটা আম, যেহেতু প্রচুর টক আমাদের আম, তাই এখানে পাঁচশো মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে দু কেজি তিন কেজি মতো আম। তো চিনি দেওয়ার পরে ভালো করে আমি মাখিয়ে নেব আমটা চিনির সঙ্গে, খুব সুন্দর করে মাখিয়ে নেব। আমি চিনিগুলো লাগানোর পরে এইভাবে আমি এক দেড় ঘন্টা মতো ঢেকে রেখে দেব, কেননা তাহলে কি হবে, চিনিটা পুরো গলে যাবে, আমটা শক্ত হয়ে যাবে। তাহলে আমি যখন আচারটা বানাবো আমটা ভাঙবে না ইনশাআল্লাহ। চলুন আমি ভালো করে ঢেকে রেখে দিই। দেখুন আচারটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খানিকটা ধনে, খানিকটা মৌরি, খানিকটা পাঁচফোড়ন আর খানিকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটা ভেজে নেব। যেটা ভেজেছি সেটা গুঁড়ো করে নিয়েছি, একটু আস্তে আস্তে রেখে দেবেন, পুরো ফুল গুঁড়ো করবেন না, একটু আস্তে আস্তে আছে। দেখুন এক ঘন্টা মতো রাখা ছিল, পুরো আমের মানে চিনিটা গলে পুরো একদম ঝোল হয়ে গেছে, আর এই আমগুলো পুরো শক্ত হয়ে গেছে। এখানে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমগুলো সব ঢেলে দেবো এই শুকনো। তো আমটা দেওয়ার পরে আমি এটা ভালো করে একবার নেড়ে নেব, নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমটা আমি উল্টো পাল্টে দিচ্ছি এবং আস্তে আস্তে করে দিচ্ছি। আমটা অনেকটা গলে গেছে, কি সুন্দর কালার আসছে আস্তে আস্তে। অনেক ধরনের আচার আমরা আমি করবো এবারে এক একটা সময়। অনেক আম এনেছি গ্রাম থেকে, গ্রামের বাড়ি থেকে অনেকটাই আম এনেছি। এবারে এক এক ধরনের আচার করবো, আপনারা দেখবেন, পাশে থাকবেন। এই গরমে মানে বুঝতেই পারছেন গরম কতটা, এই গরমের মধ্যে মানে কি বলবো, কিচেনে আসা মানে মানে মৃত্যুর সঙ্গে লড়াই করার মতো হচ্ছে এখন। জামা পুরো যা ভিজে গেছে, এমন গরম। তবু আমরা আমাদের মতো যারা রান্না করি আপনাদের জন্য ভিডিও আনছি, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর দেখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব তো জিরের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দেবো, একদম অল্প, এক চামচ। আপনারা এবার মিষ্টিও রাখতে পারেন, আমি একটু ঝাল টক মিষ্টি করব। আর এখানে যে পাঁচফোড়নের গুঁড়ো সব কিছু একটা মশলা বানিয়েছিলাম সেটাও দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে দেবো এখানে দেড় চামচ মতো, দিয়ে ভালো করে একদম নেড়ে নেব। তো বন্ধুরা আমার জেলি আমের আচারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি একটা একটা করে তুলে নেবো একটা পাত্রের মধ্যে। এই যে আমি একটা একটা করে একটা পাত্রের মধ্যে তুলে নেবো এইভাবে। প্রচুর মানে কি বলবো গরম, মানে এই গরমের মধ্যে কিচেনে থাকা যাচ্ছে না। একটুখানি কিচেন ছেড়ে চলে গেছে, আমটা গলে গেছে বেশি, একটু কিচেন ছেড়ে চলে গেছে, মানে এত গরম হচ্ছে, গেছিলাম একটু এসে হাওয়া খেতে, তার মধ্যে গলে গেছে, মানে থাকা যাচ্ছে না, মানে এত গরম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা আম আমি তুলে নিয়েছি কত সুন্দর করে, এই দেখুন।
একদম প্রত্যেকটা তুলে নিয়েছি। এইভাবে আমরা দুবার একবার যদি রৌদ্র দিয়ে থাকি তাও হবে, না দিলেও তাও হবে। একটু রাখলেই, একটু হাওয়ার মধ্যে রাখলে এগুলো সব শক্ত হয়ে যাবে। তখন হালকা শক্ত হয়ে গেলে তখন আমরা বয়মের মধ্যে কিংবা একটা কোটোর মধ্যে করে ভরে রাখবো। পুরো ঘেটে একটা জেলি মতো বানিয়ে নিয়েছি একদম। এটা পুরো জেলি, দেখতে পাচ্ছেন পুরো জেলি মতো বানিয়ে নিয়েছি এটা। এটাও খুব সুন্দর টেস্টি হবে। আমি জেলি আচারটাও একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, একটা টিফিনের মধ্যে, দারুণ খেতে লাগবে। দুরকম জেলি করেছি, একটা আস্ত আর একটা হচ্ছে এই যে খাটা, মানে সেম ভাবেই করব আমি। দেখুন কি দারুণ লাগছে দেখতে, একদম জেলির মতো। এটা যদি মানে ব্রেডের সঙ্গেও যদি নিয়ে নিই ভিতরে, তাও খুব ভালো লাগবে খেতে, পুরো জেলি একদম। আর এর মধ্যে আমি মৌরি দিয়ে দিয়েছি, আরো ভালো লাগবে খেতে। এই দেখুন, আমরা একটু ব্রেডের মধ্যেও যদি নিয়ে খাই জ্যামের মতো করে, তাও আমাদের ভালো লাগবে। খুব টক মিষ্টি টক মিষ্টি দারুণ খেতে লাগবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন আর একটা করে কমেন্ট শেয়ার লাইক করবেন। আর এটা ছাড়া ছাড়া করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। অনেক কষ্ট করে এই প্রচুর গরমের মধ্যে অনেক কষ্ট করে করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো পাশে থাকবেন, আমার মতো ছোট ইউটিউবার তাদেরও পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।